এ কি প্রেমের পাওনা রে বন্ধু, এ কি প্রেমের পাওনা,
কাছের এবং দূরের সকল শুভাকাঙ্ক্ষীদেরকে জানাই DAILY NEWS একাত্তর পেজের পক্ষ থেকে স্বাগতম।
এ কি প্রেমের পাওনা রে বন্ধু, এ কি প্রেমের পাওনা।
আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, আর সেই ভিডিওটি হচ্ছে ঝুনারচর থেকে ফরদাবাদ কলেজ পেরিয়ে।
প্রেম শিখায়া সাইরা গেলি রে, ওরে বন্ধু
আপনারা ভিডিওটি দেখুন, গ্রাম বাংলার সৌন্দর্য রূপ তুলে ধরার চেষ্টা করেছি।
ডাকিলে নহনা রে বন্ধু, হে কি প্রেমের পাওনা রে বন্ধু, হে কি প্রেমের পাওনা, হে কি প্রেমের পাওনা রে বন্ধু, হে কি প্রেমের পাওনা।
যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আপনারা আমাদের সাথেই থাকুন।
এতদিনে বুঝলাম বন্ধু, ওরে বন্ধু রে, আমি তোমার কেউ না। এতদিনে বুঝলাম আমি, ওরে বন্ধু রে, আমি তোমার কেউ না। আমারে বাসাইয়া দিলি রে, ওরে যেমন সাগরেরি ফেনা রে বন্ধু, হে কি প্রেমের পাওনা রে বন্ধু, হে কি প্রেমের পাওনা। আমায় সেরে আসো বন্ধু, ওরে বন্ধু রে, আসো বহু দূরে। আমায় সেরে আসো বন্ধু, ওরে বন্ধু রে, আসো বহু দূরে। আমারে কান্দাইয়া গেলি রে, ওরে বন্ধু, আমি কি মা নোষ না রে বন্ধু, হে কি প্রেমে পাও না রে বন্ধু, হে কি প্রেমে পাওনা। থাকো বন্ধু, থাকো সুখে, ওরে বন্ধু রে, আমি আর সুখ চাই না। থাকো তুমি, থাকো সুখে, ওরে বন্ধু রে, আমি আর সুখ চাই না। মরণ কালে দেখা যায় রে, ওরে বন্ধু, মামুনির কা মোহনা রে বন্ধু, হে কি প্রেমে পাও না রে বন্ধু, হে কি প্রেমে পাওনা। প্রেম শিখায়া সাইরা গেলি রে, ওরে বন্ধু, ডাকিলে শো নহনা রে বন্ধু, হে কি প্রেমে পাও না রে বন্ধু, হে কি প্রেমে।